পাঁচই আগস্টের আগে বা জুলাই অভ্যুত্থানের আগে শিক্ষার্থীরা রাজনীতি রাজনীতি সচেতন খুব কম ছিল, কিন্তু এখন সবাই রাজনীতি সচেতন। জানি তখন ভোট দিলেও আমার লাভ নেই, হয়তো আমি গিয়ে দেখবো আমার ভোটটা হয়ে গেছে, তাই আমি ভোট দিতে আগ্রহ প্রকাশ করিনি।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি JONOMOT JORIP অনুষ্ঠানে। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা নানা বিষয় নিয়ে কথা বলে থাকি। সামনে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে এখন আমরা কথা বলছি। আজকে এই মুহূর্তে আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী এবং সাংবাদিক খালিদ হাসানের সাথে। খালিদ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমরা আগামী নির্বাচন নিয়ে কথা বলছি। আপনি জানেন যে ইন্টারিম ঘোষণা করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন। এই নির্বাচন নিয়ে আপনি কি ভাবছেন?
আসলে ফেব্রুয়ারিতে যদি নির্বাচনটা হয়, তার আগে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর মতানৈক্য রয়েছে।
আমি আপনাকে থামিয়ে দিচ্ছি। আপনি বলছেন যদি নির্বাচনটা হয়, কেন মনে হলো হয়? আপনি কেন একটা আশঙ্কার জায়গা রাখলেন?
ইন্টারিম বলেছে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য অনেক বেশি। যেমন জামাত চাচ্ছে নভেম্বরের মধ্যে, মানে এই মাসের ভেতরেই গণভোট। আবার এনসিপি এটা নিয়ে তেমন একটা বাড়াবাড়ি করেনি বা একদম ছেড়েও দেয়নি। বিএনপি বলছে যে নির্বাচনের দিন, মানে জাতীয় নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। সেটা নিয়ে একটা যদি কনফ্লিক্ট তৈরি হয় অথবা যদি সংস্কার কমিশনের কাজগুলো সম্পূর্ণ না হয়, তাহলে নির্বাচন হয়তো পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও অন্তর্বর্তীকালীন সরকার জোর দিয়ে বলেছে নভেম্বর ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, তবুও একটা কিন্তু থেকে যায় যে আসলে কি সংস্কারগুলো শেষ হতে পারবে কিনা, আলোচনা শেষ হতে পারবে কিনা, দলগুলো ঐক্যমতে পৌঁছাতে পারবে কিনা। যদি হয়ে থাকে তাহলে আমি মনে করি এটা একটা চ্যালেঞ্জিং নির্বাচন হবে, কারণ স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পতনের পর তাদের তাদের যে দোসররা রয়ে গেছে দেশে, তারা এ তেরো তারিখ কিন্তু একটা বিচারের যে ঘোষণা আসছে সেটা সেটাকে কেন্দ্র করে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। সুতরাং নির্বাচনকে ঘিরে কিন্তু তারা আরও বেশি অস্থিতিশীল করতে চাইবে। তাছাড়া বর্তমানে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর যে কোন দলগুলো কেউ কাউকে ছেড়ে দিয়ে কথা বলছেন না। এটা নির্বাচনের দিন বা নির্বাচনের দু একদিন আগে যে এটা খুব খারাপভাবে ইফেক্ট পড়তে পারে, এটা কিন্তু আমরা অনুমান করতে পারি। এটা যদি সবাই সহনশীলতার পথ বেছে না নিতে পারে তাহলে কিন্তু নির্বাচনটা অনেক কঠিন হয়ে যাবে এবং এটা অনেক হতাহতের মধ্যে দিয়েও যেতে পারে। আমরা এটা কামনা করি না। আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হবে, একটা সুন্দর নির্বাচন হবে, মানুষের জনপ্রতিনিধির হাতে ক্ষমতা যাবে এবং তারা সুন্দরভাবে পরবর্তী পাঁচ বছর দেশটা চালিয়ে নিয়ে যাবে।
আপনি আপনার প্রফেশনে আপনি একজন গণমাধ্যম কর্মী, সেই জায়গা থেকে আপনাকে অনেক মানুষের সাথে উঠতে হয়, বসতে হয়, জানতে হয়। আপনি অনেক কিছু আমাদের চোখ থেকে বা একজন সাধারণ মানুষের চোখ থেকে আপনি ডিফারেন্টভাবে দেখার চেষ্টা করেন। তো আপনি যদি আপনাকে একটু জটিলভাবে প্রশ্ন করি যে আগামী নির্বাচন চাচ্ছে না, এরকম কি কেউ আছে যে পাঁচই আগস্ট পরবর্তী আমরা জেনে ফ্যাসিস্ট দেশে দেশ থেকে পলায়ন করেছে, তো এখন যারা আছে এই মুহূর্তে আমরা যদি এনসিপি ধরি, জামায়াত ইসলামী ধরি, বিএনপি, এবি পার্টি সহ অন্যান্য যত দল আছে, এর মধ্যে কেউ কি আছে যে আসলে তারা নির্বাচন কোনোভাবে চাচ্ছে না বা এরকম কিছু কি মনে করেন?
নির্বাচন চাচ্ছে না একেবারে এটা বলা যাবে না, তবে অনেকেই চাচ্ছে নির্বাচন পিছিয়ে যাক, আবার কেউ কেউ চাচ্ছে, আমি দল কোনোটাই উল্লেখ করব না, অনেকে চাচ্ছে নির্বাচনটা দ্রুত হয়ে যাক। এটা কারণ আছে, কেউ কেউ মনে করছে যে নির্বাচন দ্রুত হয়ে গেলে তাদের যে ফেস ভ্যালুটা আছে, তাদের যে সমাজ বা রাষ্ট্রে যে তাদের সম্মানটুকু আছে তা আরও বাড়বে। তবে কিছু দল মনে করে যে নির্বাচনটা পিছিয়ে যদি যায় তাহলে তাদের সেই সময়টা গ্যাপটা তাদের ফিল আপ করতে পারবে, তাদের সংগঠনটা আরও মজবুত করতে পারে, জনজনে যেতে পারবে, এতে তাদের জনপ্রিয়তা আরও বাড়ার সম্ভাবনা আছে, কিছু আসন বেশি পাওয়ার সম্ভাবনা আছে। যার ফলে সবাই নির্বাচন চাচ্ছে, তবে কেউ কেউ চাচ্ছে দ্রুত হোক, কেউ চাচ্ছে একটু লেটে হোক।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি স্বনামধন্য পত্রিকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি, সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের পালস বোঝাটা আপনার জন্য অনেক সহজ। সেক্ষেত্রে আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আপনার জায়গা থেকে এই স্টুডেন্টদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের কীরকম পালস বা তারা কি ভাবছে, এটা আপনি কিভাবে দেখছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলে পাঁচই অগাস্টের পর আগে একরকম ছিল, পরে আবার অন্যরকম। যেমন আগে যদি বলি, তারা স্বৈরাচারের যে দোসর বা তাদের যে ছাত্র সংগঠন ছাত্রলীগের দ্বারা নিষ্পেষিত ছিল, পরবর্তী সময়ে যখন ছাত্রলীগকে তাড়ানো হয় তখন সবাই রাজনীতি সচেতন হয়ে গেছে। আমরা দেখেছি পাঁচই অগস্টের আগে বা জুলাই অভ্যুত্থানের আগে শিক্ষার্থীরা রাজনীতি রাজনীতি সচেতন খুব কম ছিল, কিন্তু এখন সবাই রাজনীতি সচেতন। তারা চাচ্ছে, তারাও নিজেদের আইডিওলজি অনুযায়ী বা নিজেদের পছন্দ অনুযায়ী নিজেদের দেশকে কে এগিয়ে নিয়ে নিয়ে যেতে পারবে সেই পক্ষ অনুযায়ী তারা কথা বলছেন বা তারা ভাবনা ভাবছেন। সবাই নির্বাচন চাচ্ছেন বা নির্বাচনটা হয়ে যাক, বা অনেকে চাচ্ছেন যে ইউনূস, ডক্টর ইউনূস আরও কিছুদিন থাকুক। সেই হিসেবে বলা যায় যে শিক্ষার্থীদের মধ্যেও একটা দলমত নির্বিশেষে একটা নির্বাচন চাক চায় সবাই, কিন্তু আগে হোক বা পরে হোক এটা নিয়ে একটু সবার মধ্যে দ্বন্দ্ব থাকতে পারে। তবে সবাই চাচ্ছে যে নির্বাচন একটা সুষ্ঠু পরিবেশে নির্বাচন হবে, যেখানে সবার অংশগ্রহণমূলক থাকবে, আওয়ামী লীগ বাদে সবার অংশগ্রহণ থাকবে এবং সেটা সহিংসতা ছাড়া হবে এবং পরবর্তীতে একটি দলের হাতে যারা জনগণ দ্বারা নির্বাচিত হবে তাদের কাছে ক্ষমতা যাবে।
সাংবাদিকতা করতে গিয়ে আপনি অনেক সময় দেখা যায় যে আপনারা যখন নিউজ করেন তখন অনেক নিউজ হয়তো বা আপনাদের হাউস সেটা প্রকাশ করে না, কারণ বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা থাকে বা কোনো রেস্ট্রিকশন থাকে। সেক্ষেত্রে আগামী নির্বাচনে সাংবাদিক মহল বা আমাদের দেশের সাংবাদিকরা কোনো প্রেশারের মধ্যে থাকতে পারে কিনা বা কোনো প্রেশারাইজড হতে পারে কিনা, আপনার কি মনে হয়?
প্রেশার মূলত এখনই শুরু হয়ে গেছে। এখনই দেখা গেছে যে যে কোনো দলের বিরুদ্ধে নিউজ হলেই ওটা নিয়ে হাইকমান্ড থেকে কথা আসে। শুধু যে এটা যে কোনো এক দল এরকম না, বাংলাদেশে টপ বর্তমানে তিন দল যদি বলি, তিন দলের বিরুদ্ধেই যে কেউ নিউজ যদি করে তাহলে এটা নিয়ে প্রেশার আসে। অনেকের ক্ষেত্রে ডিলিটও করতে হয় নিউজগুলো বা সরিয়ে দিতে হয়। এক্ষেত্রে হয়তো যে নিউজটা করেছে তার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে প্রেশারটা বেশি আসে, হয়তো হাউসগুলো বা সম্পাদক যারা উপরের লেভেল আছে তাদেরকে ওরকম চাপ সহ্য করতে হয় না, কারণ বর্তমান সময়ে ওইরকম চাপ দেওয়ার মতো সম্ভাবনা বা সুযোগ নেই। কিন্তু যারা প্রতিনিধি আছে বা রিপোর্টার আছে তাদেরকে এটা ফেস করতে হয়। অনেক জায়গায় চাকরিও চলে যাচ্ছে, আমরা দেখতে পেয়েছি। এটা সামনে নির্বাচন কেন্দ্রিক এটা মনে করি আরও বেশি বাড়বে, নির্বাচনের পর হয়তো আরও বেশি বাড়তে পারে। যেমনটা আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি, তাদেরকে মানে পক্ষে নিউজ করতে হতো, বিপক্ষে নিউজ করলেই চাপ আসতো, নিউজ ডিলিট করে দিতে হতো। এরকম সম্ভাবনা সামনেও আসবে, হয়তো আরও কঠিন দিনও আসতে পারে। আমরা সেজন্য প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছি। এবং আমি মনে করি আরেকটা বিষয় যে সাংবাদিক যে সমিতিগুলো যে আছে বিভিন্ন ডিআরইউ বা আমাদের বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি আছে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে এইগুলো আছে, এদের ঐক্যবদ্ধ থাকতে হবে বা এদের যে তাদের রিপোর্টার উপর হস্তক্ষেপ করা যাবে না, সত্য সুন্দর নিউজ প্রকাশ করতে বাধা দেওয়া যাবে না।
বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক,
এরকম অবশ্যই যদি সাংবাদিকরা একতাবদ্ধ থাকে তাহলে অবশ্যই এটা মোকাবেলা করা সম্ভব।
যেহেতু আপনি মানে একটা বিষয় নিয়ে বললেন যে প্রেশার ক্রিয়েটের ব্যাপারটা, সো তাহলে আপনি মানে প্রত্যেকটা দল সম্পর্কে আপনার অ্যানালাইসিস আছে, সেক্ষেত্রে যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে মানে দলগত আপনাকে মূল্যায়ন করতে পারি, যে বলি যে কারা এগিয়ে থাকতে পারে বা কোন মানে কোন কোন দল, সেটার ব্যাপারে আপনি কি বলবেন?
এটা এখনই বলা যাচ্ছে না আসলে কারা এগিয়ে থাকবে, তবে বর্তমানে তো শীর্ষ তিনটি দল বিএনপি, জামায়াত এবং এনসিপি। তবে এখানে জোটের একটা বিষয় আছে। এনসিপিকে এখানে যদি আপনি জোটের সহযোগী হিসেবে ধরেন,
না, আমরা তো দেখতে পাচ্ছি যে সবাই কেউ না কেউ সবাই জোটের মধ্যে যাবে।
হ্যাঁ সবাই জোটের মধ্যে গেলেও এখানে বিএনপি জামাত তারা এককভাবে নির্বাচনের চেষ্টা করতেছে, এনসিপি সবার সাথে আলোচনা চলমান আছে। তবে তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে তারাও এককভাবে নির্বাচন করবেন, তবে আলোচনার দ্বার বন্ধ হয়নি। আমি মনে করি এনসিপি যেই পক্ষে যাবে সেই দ্বারটা মানে সেই পক্ষটা অনেক শক্তিশালী হয়ে যাবে।
শক্তিশালী
তবে এককভাবে এখনও বলা যাচ্ছে না যে জামাত জিতে যাবে, বিএনপি জিতে যাবে। তবে হ্যাঁ, বিএনপি জেতার সমূহ সম্ভাবনা রয়েছে, কারণ তারা দীর্ঘদিনের একটা পরীক্ষিত দল, তারা দুইবার ক্ষমতায় ছিল।
এবং বাংলাদেশ সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল।
হ্যাঁ, তারেক রহমান দেশে আসলে অবশ্যই অবস্থা আরও পরিবর্তন হবে। খালেদা জিয়া আছে যার জনপ্রিয়তা অনেক বেশি, অবশ্যই সেক্ষেত্রে বিএনপি কিছুটা হলেও এগিয়ে রয়েছে। তবে জামায়াত বর্তমানে তারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে এলাকাভিত্তিক, তারাও হয়তো কিছুটা এগিয়ে থাকতে পারে।
আপনি কি এর আগে কখনো ভোট দিয়েছেন জাতীয় সংসদ নির্বাচনের?
আমি সংসদ নির্বাচনে কখনো ভোট দেইনি। আমি বাইশ সালের নির্বাচনের সময় আমি ভোটার ছিলাম, তবে
চব্বিশ চব্বিশে নির্বাচন
আচ্ছা চব্বিশের নির্বাচনে আমি ভোটার ছিলাম, তবে আমি তখন ক্যাম্পাসে ছিলাম। ক্যাম্পাসে থাকার পর আমি অফিসের একটা কাজে আমি নারায়ণগঞ্জে মূলত ডিউটিতে গিয়েছিলাম যে ভোট কেমন হয় বা ভোটের অবস্থা পর্যবেক্ষণের জন্য, কারণ আমি জানি তখন ভোট দিলেও আমার লাভ নেই, হয়তো আমি গিয়ে দেখবো আমার ভোটটা হয়ে গেছে, তাই আমি ভোট দিতে আগ্রহ প্রকাশ করিনি।
ডিউটি।
সর্বশেষ আমি একটা নির্বাচনে ভোট দিয়েছি, ডাকসু নির্বাচন, আর সেখানে সুন্দরভাবে নিজের ভোটটা নিজে দিতে পেরেছি। আমি আশা করব সামনে যে নির্বাচনটা হবে সেখানে আমি আমার ভোটটা দিতে পারবো।
আপনি একজন তরুণ ভোটার, যেহেতু এবারই প্রথম আপনি ভোট দিবেন, সেটা আপনার একটা এক্সাইটমেন্টের ব্যাপার আছে।
আগামী নির্বাচনে তরুণদের ভোট একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াবে, এটা মোটামুটি সবাই বলছে। আপনি যেহেতু সাংবাদিক, আপনিও সেটা জানেন, সেটা কিভাবে মূল্যায়ন করবেন?
দেখুন, গত ষোলো বছর ধরে বা বা আরও বেশি যদি সময় ধরেন, তরুণরা কিন্তু ভোট দিচ্ছে না। যেমন আমার বয়স হলো চব্বিশ, আমি এখনও ভোট দিতে পারিনি, অথচ আমার আঠারো বছরের পরে আমি ছয় বছর পেরিয়ে গেছে। আমি কিন্তু দুইটা নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ ছিল, কিন্তু আমি ভোট দিতে পারিনি বা যে কোনো কারণে আমার ভোট দেওয়ার সুযোগ হয়নি। এই আবার অনেকে আছে যারা আওয়ামী লীগকে পছন্দ করে না বা এই কারণে তারা ভোট দিতে আগ্রহ হয়নি। যেহেতু নির্বাচনগুলো ছিল ডামি নির্বাচন বা একচেটিয়া নির্বাচন, তারা নিজেরা নিজেরাই নির্বাচন করে পাশ করেছে, সেহেতু আমরা নির্বাচন নিয়ে ভোট দেওয়ার আগ্রহ দেখাইনি। কিন্তু এবার একটা সুন্দর পরিবেশ নির্বাচন হবে, গণতান্ত্রিক একটা পরিবেশ আছে, এখানে সবাই চেষ্টা করবে ভোট দেওয়ার জন্য। বিশেষ করে যারা গত ষোলো বছর নির্বাচনে ভোট দিতে পারেনি, একটা বিশাল অংশ তরুণদের অংশ, তারা এবার খুব উৎসাহের সাথে গিয়ে ভোট দিবে এবং তাদের সংখ্যাটা কিন্তু নেহাত কম না। বাংলাদেশের বলা যায় এক তৃতীয়াংশ হতে মানে এই তরুণদের অংশটা, তারা কিন্তু এবার যাদেরকে ভোট দিবে, যাদের পাল্লা তাদের ভোটটা যাদের পাল্লায় যাবে, তারা কিন্তু অবশ্যই তারা এগিয়ে থাকবে এবং এটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে যে তারা তরুণরা যাদেরকে ভোট দেবে তারাই জিতে আসতে পারে। সুতরাং তরুণদের ভোট যারা বেশি বেশি কাছে টানতে পারবে তরুণদেরকে, তারাই এবার তাদের মুখেই হাসি ফুটবে।
আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। সর্বশেষ প্রশ্ন, যারা বিজয়ী হবে বা আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা যাদেরকে জনগণ জয়ী করবে, তাদের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে?
আমার প্রত্যাশাটা হবে হলো যে দেশটা গণতান্ত্রিক উপায়ে থাকবে, যেখানে বিরোধী দলগুলোর কথা থাকবে, তাদের মতামত থাকবে, তাদের পরামর্শ থাকবে, তাদের সাথে নিয়ে যেন পরবর্তী পাঁচ বছর সংসদটা চালানো হয়। যেমনটা আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে কিন্তু এটা হয়নি, তা সেখানে কিন্তু বিরোধী দলের কোনো ভ্যালু ছিল না, এককভাবে আওয়ামী লীগ কিন্তু দেশ চালিয়েছে, যার ফলে তারা স্বৈরাচার হয়েছে। সামনের দিনগুলোতে যদি এককভাবে কোনো দল জয়ী হয়ে তারা এককভাবে দেশ চালানোর চেষ্টা করে বিরোধী পক্ষদের সাথে না নিয়ে, তাহলে কিন্তু তাদেরও ফেসিস্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। আমি বলবো না ফেসিস্ট হবে, একটা সম্ভাবনা কিন্তু থেকে যাবে। তাদের কাছে আমি চাইবো যে তারা সহমর্মিতার পথ বেছে নিবে, দেশকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে, গণতান্ত্রিক একটা পরিস্থিতি বিরাজ করবে দেশে, যেখানে শুধুমাত্র কাঠামোগত উন্নয়ন নয়, মেধা মননেও দেশ এগিয়ে যাবে, যেখানে অন্যায় দুর্নীতি থাকবে না, বিচার ব্যবস্থা হবে সবচেয়ে শক্তিশালী। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিচার ব্যবস্থা এখনও নেই যে দলীয় লোক কেউ কিছু করলেই তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, মামলা নেওয়া হচ্ছে না, এই বিষয়টা যেন না হয়। বিচার বিভাগ হবে স্বাধীন, তারপর আইন বিভাগগুলো বা অন্যান্য যে সেক্টরগুলো সরকারি সেক্টর, সেখানে আমলাতান্ত্রিক জটিলতা থাকবে না, সেখানে দলীয়করণ থাকবে না, সেখানে নিরপেক্ষতা মেধার ভিত্তিতে নিয়োগগুলো থাকবে। এইসব যদি নিশ্চিত করতে পারে, আমি মনে করি একটা দল ক্ষমতায় আসার পরে তারা সেকেন্ডবার আবার ক্ষমতায় আসতে পারবে, তারা যদি সুন্দরভাবে দেশটা পরিচালনা করতে পারে।
খালিদ হাসান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার যে চাওয়া সেটা যদি বাস্তবায়ন হয় তাহলে আমরা অবশ্যই একটি সোনার বাংলাদেশ পাবো আশা করি।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা কথা বললাম একজন গণমাধ্যম কর্মীর সাথে। তিনি বললেন তার চাওয়া, তার মূল্যায়ন বিশ্লেষণ করলেন আমাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। আপনি কি মনে করেন একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে পারবে এই টিম? আমরা প্রত্যাশা করছি যাতে সুন্দর একটি নির্বাচন হয়। দর্শক, আপনার কোনো মতামত থাকলে আমাদেরকে জানাতে পারেন কমেন্টস বক্সে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।